আপনি আজ থেকে বেশ কয়েকদিন আগে ইনস্টাগ্রামে মাঝরাতে প্রায় একটা লাইভে আসেন এবং সেটা কেন ছিল?
একদম, আমি সেই দিন লাইভে এসেছিলাম যেদিন একটা বড় উইন, মানে ভারত জিতেছে, ট্রফি জিতেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তো সেই দিনে আমাকে লাইভ আসতে হয়। এবার আমাকে অনেকেই দেখে ফার্স্ট ভেবেছে যে হয়তো আমি সেটা নিয়েই কথা বলতে চলেছি, কিন্তু সেটা একদমই ছিল না। আমি যেটার জন্য লাইভে এসেছিলাম সেটা হচ্ছে, আমি যারা আমাকে ফলো করে ফেসবুকে বা ইনস্টাগ্রামে তারা অনেকদিন থেকেই জানে যে আমি বেশ কিছু কুকুরের বা যখন স্ট্রে ডগ বা কারোর আমি হেল্প করার চেষ্টা করি। তো সেরকমই একটা কুকুর, মানে গোগো বলে তার নাম, ল্যাব। তো সেই ল্যাবটিকে আমি জানতে পারি যে তার খুব মানে করুণ অবস্থা। করুণ অবস্থা এ কারণেই, কারণ তাকে আমি রেস্কিউ করেছিলাম কিছু মাস আগে, 6-7 মাস আগে। তাকে তার বাড়ির লোকজন হঠাৎ করে তারা বলে যে ফিনান্সিয়ালি তারা স্টেবল নয়, তো তারা রাখতে পারছে না, বাইরের রাস্তায় ছেড়ে দেবে। আমি শোনার পর আমারও যেহেতু একটা পোষ্য রয়েছে, আর পোষ্য থাক চাই না থাক, আমি জানি না কীভাবে মানুষের মনে এটা আসতে পারে, বাড়ির সদস্য তাকে রাস্তায় ছেড়ে দেওয়া হবে। তো যাই হোক, তারা ভেবেছিলেন, তো আমি সেটাকে সাকার করতে দিইনি। তো সেই জন্য আমি বলেছিলাম ঠিক আছে, আমি একটা কোনো ব্যবস্থা করব। আর সেই মতোই আমি ফেসবুকেই তখন পোস্ট করি 6-7 মাস আগে। তখন আমার দেবজিৎ বলে একজনের সঙ্গে পরিচয় হয় এবং তার মাধ্যমে আমি ওকে একজনের বাড়িতে রাখার ব্যবস্থা করেছিলাম। এবার যার বাড়িতে ও থাকে সেই বাড়িতে 6-7 মাস ধরে ঠিক আছে, মানে অ্যাটলিস্ট ওর কাছে ছাদ রয়েছে, যেটা থাকার কথা ছিল না, একদিনের মধ্যে বের করে দেওয়ার কথা হয়েছিল। ওর কাছে ছাদ আছে, ওর কাছে খাবার সমস্ত কিছু রয়েছে, জল রয়েছে, বন্ধু রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে প্রবলেমটা, ওকে প্রপার ট্রিটমেন্টে রাখা হয়নি। আমি মানে তাদের কাছে খুব থ্যাঙ্কফুল যে তারা ওকে ওই টাইমটায় নিয়ে গেছিলো, রেখেছে, ঠিক আছে, সবটাই ঠিক আছে, কিন্তু ওই প্রপার ট্রিটমেন্ট বা কেয়ার নেওয়ার না ওই বাড়িতে কেউ নেই। সেই জন্য ওর ম্যাগট অ্যাটাক হয়েছে। এবার ম্যাগট হচ্ছে, যারা জানেন বা জানেন না আমি একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এক ধরনের পোকা হয়, টিক্স বা ফ্লি অর ম্যাগট। এগুলো কুকুর, বিড়াল, পায়রা, পাখি, মানে যে কোনো পাখি, এই সমস্ত গায়ে অনেক সময় থাকে। এবার থাকতে থাকতে কি হয় না, যদি একটা দুটো দেখা যায়, সেটা যদি রিমুভও করে দেওয়া হয়, তারপরেও কিন্তু সেটার ক্ষতিটা থেকে যায় ওই প্রাণীটার দেহে। আপনারা নিশ্চয়ই সন্টুকে চেনেন, মানে যে কুকুরটি কিছুদিন আগে মারা গেছে, ল্যাব, তার অনেক ফলোয়ার্স ছিল, সমস্ত কিছু ছিল, তারও কিন্তু এই টিক্স অ্যাটাক, এই হেমিপ্রোটোজোয়া, এই প্রবলেমটা ছিল। তো যাই হোক, এর ম্যাগট অ্যাটাক হয় ওর প্রাইভেট পার্টে, গোগোর কথা বলছি। তো সেটার জন্য এবার ওর ট্রিটমেন্ট দরকার, কারণ আমি যে ভিডিওটা দেখেছি মানে সেটা প্যাথেটিক, মানে ওটা দেখানো মানে সাংঘাতিক, ওটা দেখলে বোঝা যাবে যে কতটা ভয়ঙ্কর কষ্ট পাচ্ছে ও বেচারা। তো সেই জন্য আমি কি করি, রাতের বেলায় ওখানে আমি তখন লাইভে আসি এবং লাইভে এসে সবাই আমি জানি যে আমার সোশ্যাল মিডিয়ায় যারা যারা রয়েছেন তারা মানুষ, আমি মানে তারা অনেকেই রয়েছেন যারা মানুষ। আমি সচেতনভাবে এই কথাটাই এজন্যই বলছি, কারণ আজকাল না আশেপাশে অনেকজন অনেক বড় বড় কথা বলে, আমি এই করবো, আমি সেই করবো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, করে কিচ্ছু না, অনেক বড় বড় কথা আমি দেখেছি। তো আমার বেশ কিছু বড় বড় মানুষদের সঙ্গেও পরিচয় রয়েছে, তারাও কিন্তু খুব একটা যে এই বিষয়টা এগিয়ে এসেছে এরকম একদমই নয়, কিন্তু খুব সাধারণ মানুষজন তারা এগিয়ে এসেছেন। কেউ 7,000 টাকা, কেউ 5,000 টাকা, কেউ 2,000 টাকা এইভাবে দিয়েছেন, কেউ 20 টাকাও দিয়েছেন, 30 টাকাও দিয়েছেন। সবটাই গ্রহণযোগ্য আমার কাছে, মানে এখন এতটা ইম্পর্টেন্ট, কারণ এই সমস্ত ট্রিটমেন্ট না ভীষণভাবে খরচ সাপেক্ষ হয়। তো যাই হোক, এইভাবে আমি সেই রাত থেকে আমার কাছে বেশ কিছু ফান্ড আসতে শুরু করে। পরের দিনই আমি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করি যে কিভাবে ওকে নিয়ে যাওয়া যেতে পারে বা কি হতে পারে না হতে পারে। আমার যিনি আমার পোষ্যকে যে দেখে, আমার বাড়িতে যে মিকি রয়েছে, মিকিকে যারা দেখাশোনা করেন, যে ডক্টর রয়েছেন, ডক্টর অবর্ণ মাহাতো, উনিও মানে ধন্বন্তরী বলা যেতে পারে এই পশুদের ক্ষেত্রে, কারণ আমার মিকিরও একটা অপারেশন হয়েছে, সমস্তটা রয়েছে, চিকিৎসা করেছেন উনি। তো আমি জানি যে উনি মানে ওই সিচুয়েশন থেকে আমি জানতাম যে একে যদি বাঁচাতে পারে তাহলে উনিই বাঁচাতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে গোগোর বেশ খানিকটা বয়সও আছে, 7 বছর, মানে 7 বছর মানে অনেকটাই বয়স, মানে কুকুর প্রাণীদের ক্ষেত্রে কিন্তু ওরা অনেকটাই বয়স্ক হয়ে গেছে। তো আমি জানি না যে কতটা কি রিকভার করতে পারবে না পারবে, তবে হ্যাঁ, পরের দিন সমস্ত ব্যবস্থা করে ওকে নিয়ে যাওয়া হয় হচ্ছে ওই ডক্টর মাহাতোর কাছে। তারপরে ব্যাগটগুলো বের করে দেওয়া হয় এবং তারপর এখন ট্রিটমেন্ট চলছে, মানে এখনও প্রায় অনেকগুলো দিন ওকে ডায়াগনোসিসে রাখতে হবে, ওর মানে বাড়িতে প্যারাভেট যাচ্ছে, আমি সেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি যাতে প্রবলেম না হয়। কিন্তু এখন যেটা প্রয়োজন, এই যে 10-12 দিন পর মানে what next, ওর একটা থাকার ভালো জায়গা চাই যেখানে ওকে সন্তানের মতোই ট্রিট করা হবে, এইটা আমি চাই। মানে ও এখন আছে বেহালার দিকে, তার বাড়ির লোকজনের সঙ্গে ওর একটা ইমোশনাল কানেকশন হয়েছে এবং তাদেরও হয়েছে, স্বাভাবিক সেটা, কিন্তু তাদেরও হয়তো আর্থিক কিছু একটা সমস্যা তাদেরও রয়েছে, তো সে কারণে হয়তো তারা সেভাবে ট্রিটমেন্টটা বা দেখাশোনাটা করতে পারছে না, কিন্তু সেইটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। তো এটাই এখন মানে সিচুয়েশন, কারেন্ট সিচুয়েশন এটাই। তো মাস ছয়েক আগেও আমি একটা, মাস ছয়েক না তারও আগে, 1 বছর হতে যাবে, আমার বার্থডের দিন আগের বছর মে মাসে, তখনও আমি একটা রাস্তার কুকুরকে ওরকম দেখেছিলাম টিউমার নিয়ে ভুগছিল, মানে রাস্তার একদম খুব কাঁদছিল, তাকেও আমি সেম জিনিসটা করি, তাকেও আমি ওরকমভাবে লোক দিয়ে, আমি নিজে কখনোই যাইনি, যেতে পারিনি কাজের জন্য, ব্যস্ততার জন্য, তাকে লোক দিয়ে ওরকমভাবে তুলে নিয়ে গিয়ে সোশ্যাল মিডিয়া, তখনও ক্রাউড ফান্ডিং, মানে আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছে, যারা আমাকে ফলো করে বা যারা আমাকে ভালোবাসে, আমি জানি না আমি কি অর্জন করতে পেরেছি এতদিন কাজ করে, তবে আমি কিছু মানুষের, যারা মানুষ, তাদের আমি ভরসা, সেই আশ্বাস, সেটা আমি অর্জন করতে পেরেছি, সেটা আমি বিশ্বাস করতে পেরেছি এই দুটো কেসের ক্ষেত্রে। কারণ সেক্ষেত্রে 50,000 টাকা, আমি বলতে পারি এখন অ্যামাউন্টটা 50, লালির কথা বলছি, এটা যারা জানে তারা জানে, 50,000 টাকা আমার উঠেছিল ও ট্রিটমেন্টের জন্য, টিউমার হয়েছিল, ওকে পুরো একদম হসপিটালে রেখেই, ওখানে পুপার অ্যান্ড স্কুপার বলে যে হসপিটাল, সেখানে রেখেও ট্রিটমেন্ট হয়েছিল। তো 50,000 টাকাই লেগেছিল ওর ওখানে, আর 50,000 টাকাই আমার উঠেছিল এরকম। এক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও আমার প্রায় 20,000 টাকার মতো আমার কাছে এসেছে। এবার কখনো কখনো কি হয়, এইসব কুকুরগুলোর ক্ষেত্রে না ভেতরে অনেক রকম প্রবলেম থাকলে আরও কত টাকা লাগতে পারে সেটা আগে থেকে কিন্তু বলা সবসময় সম্ভব হয় না, হতেই পারে কিছুদিন পরে গিয়ে আরও কিছু টাকা লাগলো। তো সেই জন্য আমি যাদেরকে সবাইকে বলছিলাম, যারা আমাকে এখনো ফান্ড মানে দিতে চাও, যারা ডোনেট করতে চাও করতে পারো, ফ্রড কোনোভাবেই কিছু হবে না। আমি অনেকগুলো পরপর ভিডিও করেছি যে ফ্রডের কিন্তু কোনো সিন নেই, চিন্তা নেই, কারণ বাকি যেটা থেকে যাচ্ছে সেটা হয়তো পরে আরও একটা কোনো কুকুরের কাজে লাগবে। ইভেন পরে কার কাজে লাগতে পারে সেরকম একটা কুকুর আমি টার্গেট করে রেখেছি, কারণ আমার বাড়ির সামনে আরও একটা কুকুর রয়েছে যার ডিসটেম্পারের প্রবলেম রয়েছে, মানে কাঁপে কুকুরটা। আমি এটা দেখেছি, আমার মায়ের চোখে পড়েছে, আমার চোখে পড়েছে। আমার নেক্সট মানে ইচ্ছে রয়েছে যে ওকে আমি এবার সরিয়ে কোথাও একটা ট্রিটমেন্ট করাবো। তো যাই হোক, অনেকে হেল্প করার জন্য মানে এগিয়ে এসেছে, এটাই হচ্ছে বড় কথা। এখনো মানুষের মন বলে কিছু রয়েছে, মানুষ বলে কিছু রয়েছে। বাট গোগোর জন্য এখন চাই হচ্ছে একটা প্রপার বাড়ি।
তুমি এই যে বারবার বলছো না যারা মানুষ যারা মানুষ, তো আমাদের কিন্তু এখন ভীষণভাবে মানে পোষ্য রাখাটা একটা ফ্যাশন হয়ে গেছে, এবং সেটা রাখার পরে কিছুদিন পরে শখ মিটেও যাচ্ছে, এবং শখ মিটে যাওয়ার পরে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মানে ব্যালকনিতে আটকিয়ে রেখে চলে গেছে বেড়াতে, বা তাকে খেতে না দিয়ে দিনের পর দিন শুকিয়ে তারপরে হয়েছে কি তাকে কোথাও একটা দূরে ফেলে দেওয়া হয়েছে।
ওরে বাবা, একদম। হুম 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 which is pathetic. একদম একদম। হুম হুম
তো এইগুলো কি মানে আমাদের মানে জাগ্রত হবে কবে?
আমি জানি না কবে জাগ্রত হবে, কারণ মানুষের পরিচয় তো তার কর্মে।
হুম
তো এই যে তুমি বললে না শখ মিটে গেছে বলে রাস্তায় ফেলে দিল, আমি বুঝতে পারি না একটা প্রাণীকে নিয়ে এসে তাকে যখন আমি আমার ফ্যামিলি মেম্বারের মতো করে ট্রিট করছি, তারপরে সে আমার শুধুমাত্র শখ কিভাবে থাকছে।
হুম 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 হুম
তাকে যখন আমি তুলে আনছি, ইভেন আমি মিকিকেও যখন নিয়ে এসেছিলাম, আমার মা একদম মানে ওদের গায়ে হাত দেওয়া এগুলো পছন্দ করতো না। এখন আমার মায়ের কোলেও শুয়ে থাকে, ওইভাবে ওকে সমস্ত কিছু করে, গ্রুমিং করে। আমি জানি না মানে কি করে মানুষ হয়ে কেউ এটা পারে যে একটা কুকুরকে রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেছে। আমি ভগবানকে বলি যে কেন ওদেরকে জন্ম দাও তুমি, মানে আমি বুঝতে পারি না যে মানুষের মানসিকতা কবে জাগবে এবং মানুষ কবে মানবিক হবে। এটা হওয়াটা মানে সবার আগে ইম্পর্টেন্ট, মানে যে কোনো ক্ষেত্রে, পশু হোক মানুষ হোক।
মানে আমরা বলি যে ওরা অবলা, ওরা সরল, ওরা সাদাসিধে, ও তো ওরা মানে ওদের জায়গাটা থেকে তো ওরা সাদাসিধে সরল ঠিক আছে, কিন্তু আমরা আমাদের দিক থেকে কি দিচ্ছি ওদেরকে?
হুম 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 আমরা জানো তো কিছুই দিতে পারি না, বলে না যে আমরা ওদেরকে অ্যাডপ্ট করি না, ওরা আমাদেরকে অ্যাডপ্ট করে।
একদমই তাই।
একদম আমি এই জিনিসটার সঙ্গে একদম সহমত ভীষণভাবে, যে ওরা আমাদেরকে অ্যাডপ্ট করে নেয়, ওরা আমাদেরকে বেছে নেয়। আমি জানি না যে গোগোর পাশে যদি আমি না দাঁড়াতাম, বা লালির পাশে না দাঁড়াতাম, বা এই ডিস্টেম্পারের কুকুরটার কথা বলছি, এদের পাশে যদি আমি না দাঁড়াতাম, বা আমার সঙ্গে যদি কোনোভাবে কানেকশন না হতো, এরা কি হতো, কোথায় যেত? এরকম কিন্তু প্রচুর আশেপাশে কুকুর বিড়াল রয়েছে যাদের প্রত্যেক দিন এরকম মর্মান্তিক পরিণতি হচ্ছে, তাদের দিকে কেউ ঘুরেও তাকায় না। আমি বলি যে অনেক তো বড় বড় সেলেবস রয়েছে যারা সো কল্ড সেলেব, তারা কেন এগিয়ে আসে না? মানে আমি তো জার্নালিস্ট, আমি কোনো সেলিব্রিটি নই, আমি জার্নালিস্ট, আমি জার্নালিস্টের কাজ করি। সেখান থেকে প্রচুর মানুষ আমাকে ভালোবাসে, তাদের মনে হয় ভালোবাসার মতো হয়তো কিছু রয়েছে সেই জন্য। কিন্তু আমি বুঝি না যাদের হয়তো একটা ভিউজেই, মানে একটা নাচের ভিউজে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ আসে, তারা কেন এদের পাশে এসে দাঁড়িয়ে একটা মানে এরকম ভিডিও করে না বা বলে না যে আমার এরকম টাকা লাগবে, এর একটু দায়িত্ব নিয়ে আমি একটু ট্রিটমেন্ট করাই, কেন করে না? মানে তাদের কি সেটা করতে গেলে ভীষণভাবে অনেক আর কি কি বলবো, মানে ওই রিলসটা বানানো হবে না বলে, মানে আর হয়তো ওই টাইমটা আরো চারটে হয়তো রিলস বানিয়ে নিতে পারতো, সেটা হয়তো বানাতে পারবে না বলে এদিকটায় অতটা মন দিতে চায় না, আমি জানি না। কারণ এগুলো হচ্ছে দায়িত্বের ব্যাপার। এই যে গোগোর বিষয়টা, আমার উইক অফ ছিল ঠিক কথা সেদিনই, কিন্তু তাছাড়া অন্যান্য দিন, আজকের দিনটা যেরকম আমি অফিস থেকে কাজ করছি, তার মধ্যে কিন্তু আমাকে ফলো আপ রাখতে হচ্ছে, ফলো আপটা রাখতে হয়। আমি জানি না কেন হয়তো দায়িত্ব নিতে চায় না, দায়িত্ব এড়িয়ে যায় মানুষ।
একদম। তুমি ওয়ার্কিং এবং তুমি 24x7 এ ওয়ার্কিং, তো সেখানে দাঁড়িয়ে তুমি যতটা সম্ভব একবার লালি একবার গোগো বা আরো এরকম লালি গোগোরা আরো আসবে, আমি জানি তুমি আবারও করবে।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, আরো আছে, হ্যাঁ একদম। আর আমার একার পক্ষে না একদমই সম্ভব ছিল না, সম্ভব হতো না।
কিন্তু
আমি বারবার করে রিকোয়েস্ট করবো সেই মানুষগুলোর কাছে যারা এতদিন আমার পাশে দাঁড়িয়েছে, তাদের থেকেই আমি আবার বলবো যে এরকম যদি ঘটনা ঘটে আপনারা প্লিজ আপনাদের ওই মানবিক দিকটা দেখাবেন এবং এগিয়ে এসে ওই ক্রাউড ফান্ডিং যেটা আছে সেটা করবেন, না হলে কিন্তু এই ট্রিটমেন্টগুলো কিছুই সম্ভব হবে না। আর এটাই দরকার, এগিয়ে আসা।